আপনাদের সঙ্গে রয়েছে আমি শর্মিষ্ঠা। এদিকে নবনির্বাচিত দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে টানাপোড়েন অব্যাহত, যেন জট কেটেও কাটছেন না। ইতিমধ্যে গোটা বিষয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হস্তক্ষেপ চেয়ে এবার পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তার চিঠি গেল রাষ্ট্রপতির কাছে এবং অধ্যক্ষ এও বলছেন, এবং শুধুমাত্র রাজ্যপাল সিভি আনন্দ বোসের জটিলতাতেই শপথ সমস্যা ঝুলে রয়েছে, কারণ ঝুলে রয়েছে দুই তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেনের শপথ গ্রহণের পর্ব। সংঘাত তুঙ্গে রয়েছে এখন শাসক দল বনাম রাজভবনে, এমনটি তো বলছে ওয়াকিবহাল মহল। আর এবার সেই বিতর্কে জল পৌঁছলো দিল্লি পর্যন্ত। রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে আজই বাংলার শাসক দলের শুরুতে ডিবেটের প্রতিবেদন।
রাজভবন চাইলেও তৃণমূলের মহিলা বিধায়ক রাজভবনে গিয়ে শপথ নিতে প্রস্তুত নয়। রাজ্যে বিধানসভার অধ্যক্ষ দুই বিধায়কের শপথ গ্রহণ নিশ্চিত করতে উদ্যোগ নিয়েছেন। প্রয়োজনে তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন। তৃণমূলের সংসদীয় দল প্রয়োজনে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে হস্তক্ষেপ চাইবে। শপথ গ্রহণ বিতর্কের জল দিল্লিতে টানতে সংসদে দাঁড়িয়ে অবস্থান স্পষ্ট করলেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এমনকি তৃণমূলের দুই বিধায়কের শপথ গ্রহণ ঘিরে তৈরি হওয়া বিতর্কে রাজ্যপালের ভূমিকা নিন্দাজনক বলছেন উত্তর কলকাতার সাংসদ। উপনির্বাচনে বিধায়ক হওয়া সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রিয়াদ হোসেনের শপথ গ্রহণে বাধা সৃষ্টি করেছেন রাজ্যপাল, এই অভিযোগও করলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের গলায় রাজ্যপালের খামখেয়ালিপনার সমালোচনা। রাজভবনের সঙ্গে সংঘাতের সুর আরও সপ্তমে চড়িয়ে সাংসদ সুদীপের বার্তা, সময় থাকতে থাকতে শপথ গ্রহণে উদ্যোগ নিক রাজ্যপাল।
রাজ্যপালের এই খামখেয়ালিপনাকে আমরা কোনো মতেই অনুমোদন করি না বা পছন্দ করি না। তাকে আমরা সে কারণে এখনো বলছি, সময় আছে, আপনি নিজের মতন করে উদ্যোগ নিয়ে এই কাজটি করুন।
উপনির্বাচন জেতা তৃণমূলের দুই বিধায়কের শপথ গ্রহণ ঝুলে থাকায় ক্ষুব্ধ বাংলার শাসক দল। ওয়াকিবহল মহল বলছে, রাজভবনের সঙ্গে সংঘাত জিইয়ে রেখে বাংলার সংবিধান প্রধানের বিরুদ্ধে নালিশ জানাতে এবার দেশের সংবিধান প্রধানের কাছে দরবারে উদ্যোগ তৃণমূলের। পাল্টা আক্রমণ বঙ্গ বিজেপির। দলের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কটাক্ষ, তৃণমূল রাজ্যপালকে রাজ্যপাল মনে করেন না, অসুবিধা তৈরি করছে বাংলার শাসক দল।
দেখুন, কোথায় যাবেন ওনাদের ব্যাপার, কিন্তু অসুবিধাটা তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য। তৃণমূল কংগ্রেস রাজ্যপালকে রাজ্যপালই মানে না, তাহলে আর কীভাবে হবে? গণতন্ত্রের উপর ভরসা নেই, কোনো হিটলারি শাসন চালাচ্ছেন।
বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের প্রশ্ন, সংবিধান কি মানছেন তৃণমূল? বাংলার সাংবিধানিক প্রধানের কোনো মর্যাদা কি শাসক দল রেখেছেন?
তৃণমূলের অধিকার আছে রাষ্ট্রপতির কাছে যাও, প্রত্যেকটা সাধারণ নাগরিকের অধিকার আছে রাষ্ট্রপতির কাছে গিয়ে অ্যাপিল করার। কিন্তু তার আগে এটা বলুন, তারা কি ভারতবর্ষের সংবিধানকে মানছেন? পশ্চিমবঙ্গে কি সাংবিধানিক প্রধানের কোনো মর্যাদা তারা রেখেছেন?
শপথ গ্রহণ বিতর্কে আক্রমণের রাস্তায় বাম কংগ্রেসও। সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, অপ্রয়োজনীয় বিরোধ, রাজ্যপাল অধ্যক্ষের হাতে দায়িত্বভার কেন সঁপে দিচ্ছেন না, প্রশ্ন তুলছেন বিকাশ রঞ্জন।
অবাঞ্ছিত, অপ্রয়োজনীয় এই বিরোধ। দুজন নির্বাচিত হয়েছেন, তারা শপথ নেবেন, তাদের অভিমান রাজভবনে তারা যাবেন না, তাদের বিধানসভায় এসে করতে হবে। রাজ্যপালের অভিমান, তিনি বিধানসভা আসবেন না, রাজভবনে করতে হবে। এইগুলো তো ক্লাস সেভেন এইটের ছেলে মেয়েরা করে। সাংবিধানিক পদে যিনি আছেন এবং যারা সাংবিধানিক ব্যবস্থার মধ্যে নির্বাচিত হয়েছেন, তাদের কি সব সাজে নাকি? রাজ্যপালের উচিত তো স্পিকারকে ডেপুট করে দেওয়া তার ওথ নেওয়ার জন্য, সেটাই বা রাজ্যপাল করছেন না কেন আমি বুঝতে পারছি না। দুর্ভাগ্য যে এই সমস্ত লোকেরা তারা সাংবিধানিক পদের দায়িত্ব পান, কিন্তু তারা দায়িত্ব পালনে যথাযোগ্য সম্মানের সঙ্গে কাজ করতে পারছেন না।
কংগ্রেসের মালদা দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরীর পরামর্শ, সরকার বনাম রাজভবনের ইগো প্রবলেম দ্রুত মিটিয়ে ফেলা উচিত।
এখানে তাড়াতাড়ি গভর্নর আর স্পিকার, মানে টিএমসি যে গভর্নমেন্ট আর আমাদের বাংলা গভর্নর, তাড়াতাড়ি এই একটা ইগো প্রবলেম হয়তো হচ্ছে দুটো সরকার আর গভর্নরের মধ্যে, এটা তাড়াতাড়ি মিটাবার আর মীমাংসা করার উচিত। কারণ।
নয়াদিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
আপাতভাবে এই তরজা চলছে, ঝুলে রয়েছে শপথ গ্রহণ পর্ব কবে হয়, অন্যদিকে আজও জারি রয়েছে ধর্ণা কর্মসূচি। সব মিলিয়ে এই নিয়ে আলোচনার জন্য যাব আজকে ডিবেটে। আমাদের দুজন ইতিমধ্যেই কিন্তু অবশ্যই রয়েছেন, ইতিমধ্যেই ঝুলে দুই রয়েছেন বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেনের সরকারের শপথ গ্রহণ পর্ব সংঘাত তুঙ্গে রয়েছে বিধানসভায়। এই দুই বিধায়কের শপথ গ্রহণ কবে হবে এ নিয়ে তো জট জটিলতা এখনো চলছে। শপথ বিতর্কে যেন কিছুতেই জল ঢালা যাচ্ছে না। ফের প্রকাশ্যে রাজ্য রাজ্যপাল সংঘাত এবং যার জল গিয়ে পৌঁছেছে দিল্লিতে। রাষ্ট্রপতির কাছেও রাষ্ট্রপতির হস্তক্ষেপের আর্জি জানাচ্ছে খোদ শাসক দল তৃণমূল। একদিকে সে ছবি আপনাদের দেখাচ্ছে, সায়ন্তিকা রিয়াদ দুজনেই তারা ধর্নায় রয়েছেন, আজও সে ধর্না চলবে বলেও যেরকমটা জানা যাচ্ছে। বিধানসভায় দুই বিধায়কের শপথ বিতর্ক কোন দিকে মোড় নেয় তা তো সময় বলবে, কিন্তু আপাতভাবে এখনো শপথ গ্রহণ এই পর্ব যে আজও জটে ভরা থাকছে এটাই মনে করা হচ্ছে।